আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। আশ্রয়ের আবেদন খারিজ হয়ে যাওয়ায় অবৈধ হয়ে পড়া বাংলাদেশিদের ফেরানো দ্রুততর করতে যুক্তরাজ্যের সঙ্গে একটি চুক্তি করেছে বাংলাদেশ সরকার। লন্ডনে বাংলাদেশের হাইকমিশন শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বৃহস্পতিবার দুদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভায় এই বিষয়ে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার্স সই হয়েছে। জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অতিরিক্ত সচিব খায়রুল কবির বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। ব্রিটিশ প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন স্বরাষ্ট্র দপ্তরের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিষয়ক মহাপরিচালক পেজ জাভিদ। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হওয়া ব্যক্তিদের পাশাপাশি অপরাধী এবং ভিসার মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও অবস্থানকারীদের দ্রুততার সঙ্গে ফেরত পাঠানোর জন্য এই চুক্তি হয়েছে। র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে যুক্তরাষ্ট্র সরকারের ইচ্ছার বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বক্তব্য এসেছে তা ভুয়া দাবি হিসেবে উড়িয়ে দিয়েছে দেশটির পররাষ্ট্র দফতর। বৃহস্পতিবার নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের পররাষ্ট্র দফতরের মুখ্য উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এইসব দাবি ভুয়া। যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না, এই দাবিগুলো মিথ্যা। নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল আচরণের পরিবর্তন এবং জবাবদিহিতাকে উৎসাহিত করা। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে র্যাব এবং এর সাবেক বর্তমান ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগ দেশের সবচেয়ে শক্তিশালী সংগঠন এবং জনগণের কাছে গ্রহণযোগ্য রাজনৈতিক দল বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার গণভবনে স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে দলের নেতারা শুভেচ্ছা জানাতে গেলে প্রধানমন্ত্রী এই কথা বলেন। ওদিকে রাজধানীতে অর্থনীতি সমিতির সম্মেলন উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন, দেশের অর্থনীতি এখন বদলে গেছে, গ্রামীণ অর্থনীতি মজবুত হয়েছে, যা সম্ভব হয়েছে সরকারের ধারাবাহিকতা ও উদ্যোগের কারণে। ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী আরও হিংস্র হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনকে কারাগারে পাঠানোর ঘটনা উদ্বেগ প্রকাশ করে শুক্রবার এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার নাশকতার একটি মামলায় জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনকে বৃহস্পতিবার কারাগারে পাঠিয়েছেন আদালত। দেশের ৪ বিভাগে নতুন করে আরও ২ দিনের হিট অ্যালার্ট জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে কিছু কিছু জায়গায় শনিবার সকাল থেকে তাপ কিছুটা প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার বিকেলে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ওই বার্তায় বলা হয়, ঢাকা বিভাগের পশ্চিমাঞ্চল সহ রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ শুক্রবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ৪৮ ঘণ্টা অব্যাহত থাকতে পারে। এ সময় পরিবেশে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। মানবজমিন খবর শেষ হলো।